আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা বিদ্যুৎ বিল দিতে গেলে যে একটা সমস্যা দেখায় যে বিলের তথ্য সঠিক নয়, অনুগ্রহ করে সঠিক তথ্য দিয়ে আবার চেষ্টা করুন। আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে সমস্যা হয়, এটার আসল সমাধান কি। আপনারা হয়তোবা এর আগে অনেক ভিডিওতে দেখছেন যে এটার আসল সমস্যা হচ্ছে আপনাদের নেট সমস্যা বা ইন্টারনেট কানেকশন প্রবলেম। তবে এটার আসল সমাধান কিন্তু এটা একেবারেই নয়। তো কী সমস্যা এটা আমরা তার জন্য আমরা কী করবো, আমরা আমাদের বিকাশ অ্যাপে ঢুকবো। তবে হয়তো অনেকে বলছে যে নেট সমস্যা বাদে এটা হচ্ছে বিকাশ সার্ভারের প্রবলেম। তবে এটা কিন্তু আসল কথা হচ্ছে আপনার বিকাশ সার্ভারের প্রবলেম না, এটা হচ্ছে আপনারই প্রবলেম। কী প্রবলেম ওইটা দেখাইতেছি। আপনি হয়তো বা বলবেন আমি তো আর সব কিছু আসল ইনফরমেশন দিয়ে আমরা ট্রাই করছি, তারপরে কেন হয় নাই? তো কেন হয় নাই ওইটাই আমরা দেখাচ্ছি। তার জন্য এখান থেকে আমরা আমাদের মিটার নাম্বার দিলাম, প্লাস কন্ট্রাক্ট নাম্বার দিয়ে আমরা এখান থেকে অ্যামাউন্ট দিয়ে সামনে যাব। সিম্পলি দেখতে পাচ্ছেন যে বিলে তত সঠিক নয়, অনুগ্রহ করে সঠিক তথ্য দিয়ে আবার চেষ্টা করুন। এখন এখান থেকে আমরা মনে করলাম যে এটা হচ্ছে বিকাশ সার্ভারের প্রবলেম প্লাস হচ্ছে ইন্টারনেট কানেকশন প্রবলেম, আমার মানলাম, মনে করলাম আর কি। সো ধরলাম যে আমার ইন্টারনেট প্রবলেমও সমস্যা, ইন্টারনেট সমস্যা প্লাস হচ্ছে বিকাশ সার্ভারের প্রবলেম। সো তার জন্য এই সমস্যাটা আমার দেখাইতেছে। এখন এখান থেকে আমরা কি করবো, মিটার নাম্বার সেই জায়গায় দিব। এখানে আমরা কি করবো, আরেকটা মিটার নাম্বার দিব, প্লাস হচ্ছে পে বিল করতে এগিয়ে যান, অ্যামাউন্ট দিব, সেম 200 টাকা অ্যামাউন্ট দিলাম। তবে এখানে কি হয়েছে, এখান থেকে কিন্তু আমরা বিলটা দিতে পারতেছি। সো এখান থেকে কেন আমরা বিলটা দিতে পারতেছি, দেখেন আমরা কিন্তু এখন যদি ট্যাপ করে ধরে রাখি সেক্ষেত্রে কিন্তু বিলটা দিতে পারবো। সো এটার আসলে এরকম কেন হয়েছে, সো এটার আসল সমাধানটা কি, এটার আসল সমাধানটা এখন আমরা বলতেছি। এটার আসল সমাধান কি প্লাস হচ্ছে কিভাবে এটা সমাধান করে ফেলবেন এখনই এটাই বলতেছি। সো এখান থেকে হচ্ছে আপনাদের সমাধান করার হচ্ছে দুইটা বিষয় আছে। আপনারা দুই বিষয়ে বা দুইটা বিষয় দিয়ে আপনারা এটা সমাধান করতে পারবেন। একটা হচ্ছে সাময়িক আর একটা হচ্ছে পূর্ণাঙ্গ। তো সাময়িকটা দিয়ে আপনি কীভাবে সমাধান করবেন ওইটা আগে বলি। ওইটা হচ্ছে আপনার সাময়িকটা সমাধান করতে গেলে আপনার মিটার নাম্বারে গিয়া টাইপ করতে হবে 811। এটা টাইপ করার পর আপনারা কী করবেন, আপনারা আপনাদের মিটারের যে সাবমিট আইকন আছে ওই সাবমিট আইকন বা বাটন ওইটাতে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দিলে কি হবে, আপনারা যেরকম আপনাদের বিভিন্ন সিমের লোন নেন, যেমন রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক বা টেলিটক, এই সিমগুলোতে আপনার ইমার্জেন্সি ব্যালেন্স নেন। আপনার সিমে টাকা শেষ হয়ে গেলে আপনি ইমার্জেন্সি ব্যালেন্স নেন। সেমভাবে আপনি কী করবেন, মিটার থেকে আপনি কিছু টাকা লোন নেবেন। লোন নেওয়ার মাধ্যমে এটা ব্যবহার করবেন। এখানে আপনার বেশি টাকা লোন দেবে না, হয়তো বা সর্বোচ্চ 100 টাকা লোন দিবে, ওইটা দিয়ে আপনি আপাতত ব্যবহার করতে পারবেন। এখন কথা হচ্ছে যে এটার পূর্ণাঙ্গ সমাধানটা কীভাবে করবেন, পূর্ণাঙ্গ সমাধানটা কি বা পূর্ণাঙ্গ যে একটা সমাধান এটা কীভাবে করবেন।
এখান থেকে পূর্ণাঙ্গ সমাধান করতে হলে আপনার মেইন কথা হচ্ছে আপনি যখন এই পল্লী বিদ্যুতের বা BPDB এই যে কার্ড মিটারটা আনছেন, তখন কি হয়েছে, আপনার যে আগের যে মিটার ছিল, ওই নর্মাল যে মিটারটা, ওই মিটারে আপনার প্রবলেম ছিল। ওই মিটারে কি প্রবলেমটা ছিল? ওই মিটারের প্রবলেম ছিল হচ্ছে আপনার কিছু বকেয়া ছিল। বকেয়া কেমন, ধরেন আগের যে মিটারগুলো ছিল ওইগুলাতে ধরেন অনেকেই হচ্ছে 2 মাস 3 মাস পরে বিল দিত, বা বিল আসলে আপনারা বিল দিতেন না এরকম। তো বিল না দেওয়ার পরে কি হয়েছে, আপনার হয়তো বা মিটারটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার পর আপনি কি করছেন, এই মিটারটা নিয়ে আসছেন। তো এই মিটার নিয়ে আসার পর আপনার কি করছেন, অনেকদিন ব্যবহার করছেন। তো ব্যবহার করার আগে যখন মিটারটা আনতে গেছেন, ওইখানে কিন্তু আপনাদেরকে হয়তোবা বলে দিছে, আপনাদের ওইটা খেয়াল নাই। ওই কথা হচ্ছে যে আপনার যে আগের যে বকেয়া ছিল ওইগুলো আপনার কিছুদিনের মধ্যে পরিশোধ করে দিতে হবে। ওইটার ওনার একটা মেয়াদ দেওয়া দিছিল, আপনারা ওই মেয়াদের ভিতর ওনাদের পরিশোধ করেন নাই। ফলে কি হয়েছে, আপনার যে মিটারটা আছে এটা লক হয়ে গেছে, লক হয়ে গেছে বা ওইখান থেকে আপনাদের এটা ব্লক করে দিছে। এখন এখান থেকে এই ব্লকটা ছুটানোর মেইন উপায় হচ্ছে আপনার যে বিলটা বকেয়া ছিল ওই বকেয়া বিলটা এখানে দিতে হবে, বা আপনাদের কাস্টমার কেয়ারে, সরি এখান থেকে না, যেখানে হচ্ছে অফিস আছে বিদ্যুতের অফিস, ওইখানে গিয়ে আপনাদের বিলটা দিতে হবে, বা আপনারা যেখান থেকে এই কার্ড মিটারটা আনছিলেন ওইখানে গিয়ে আপনাদের বিদ্যুৎ বিলটা দিয়ে আগের যে বিলটা বাকি ছিল ওইটা দিতে হবে। দিয়ে তারপর হচ্ছে আপনাদের আবারও নতুন করে আপনাদের এখান থেকে বিকাশ থেকে আপনার বিলটা কিন্তু আবারও দিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে নিউ একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলা টেকের সাথেই থাকুন।